জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা, এই ভিডিওটি যারা দেখছে আপনি তাদের বাড়িতে চিরস্থিত হয়ে থাকবেন এবং ওনাদের জীবন অর্থ সুখ সৌভাগ্যে ভরিয়ে দেবেন। জয় মা লক্ষ্মী। বন্ধুরা, দেবশয়নী একাদশী তিথি থেকে ভগবান 4 মাস ক্ষীর সাগরে যোগ নিদ্রায় ছিলেন। বন্ধুরা, শাস্ত্র মতে এই একাদশীর দিনটিকে সর্বদোষমুক্ত দিন হিসাবে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ এই একাদশী দিনের মধ্যে আপনি যে কোনো রকমের শুভ কাজ করতে পারেন, তাতে পঞ্জিকা দেখার দরকার পড়বে না। তাই এই দিনে আমাদের করা সামান্য কিছু কার্য এবং কিছু নিয়ম পালন করলে আমাদের জীবনে এসে পড়ে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বিশেষ কৃপা। তাই সবাই বন্ধুরা, আপনারা উত্থান একাদশীর দিন পালন করছেন বা যারা একাদশী ব্রত পালন করছেন না, আপনারা ভুল করেও এই 5টি খাবার খাবেন না। আর আপনারা যদি ভুল করেও এই সবজিগুলি উত্থান একাদশীর দিন খেয়ে ফেলেন, তাহলে আপনারা আপনাদের ভাগ্যকে পুরোপুরি খেয়ে ফেলবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা রোগে ভুগবেন, জ্বলে মরবেন, সেই সঙ্গে চরম ভয়ঙ্কর আর্থিক কষ্ট, দারিদ্রতা আপনাদের আষ্টে পিষ্টে জড়িয়ে ধরবে। তখন আপনাদের মাথা চাপড়ানো ছাড়া আর কিছুই বাকি থাকবে না। এক কথায় বলতে গেলে সারা বছর দুর্ভাগ্য, দারিদ্রতা, রোগ ব্যাধির মধ্যে ভুগতে হবে। আর এই উত্থান একাদশীর দিনেই আপনারা যদি সামান্য এই একটি খাবার খাদ্য হিসাবে এক কণা হলেও গ্রহণ করতে পারেন, তাহলে আপনাদের জীবনে সারা বছর টাকার বৃষ্টি হবে। সেই সঙ্গে বিষ্ণু পুরাণে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ একটি উপায় বা ক্রিয়ার কথা জানিয়েছেন, যা আপনারা মাত্র 1 টাকার বিনিময়ে এই টোটকা বা উপায়টি আপনারা যদি করতে পারেন, তাহলে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। 100% গ্যারেন্টি দিয়ে আপনাদেরকে বললাম। কারণ এই উত্থান একাদশীর দিন যারা এই উপায় বা ক্রিয়াটি করে, তারা জীবনে অর্থ, সুখ, সৌভাগ্যে ভরে ওঠে। বা এই দিনে এই ফল আপনারা যদি হাতে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বা প্রভু জগন্নাথ দেবকে স্মরণ করলে তা বাড়ির জন্য অত্যন্ত শুভ হয়। এছাড়াও সেই ব্যক্তি সারা জীবন সর্বকাজে সফল হয়। আর আপনারা যদি প্রচণ্ড অর্থ কষ্টে ও মহাবিপদে থেকে থাকেন, আপনারা হয়তো অক্লান্ত কঠোর পরিশ্রম করছেন, কিন্তু হাতে পর্যাপ্ত পরিমাণে অর্থ থাকছে না, তাহলে আপনারা এই দিনে সামান্য একটি টাকা এইখানে দান করুন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে আপনার দান শত কোটি কোটি গুণ হয়ে আপনার কাছে ফিরে আসবে। মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু ও প্রভু শ্রী জগন্নাথ দেবের কৃপায় তাদের বাড়িতে অর্থ সুখ সৌভাগ্যে ভরে ওঠে। এছাড়াও এই দিনে সকালে ঘুম থেকে উঠে যারা এই শব্দটি বলে তারা জীবনে কি চায় তা যদি জানায়, তাহলে সেই ব্যক্তির মনোবাসনা তা অবশ্যই পূর্ণ হয়ে যায়, কারণ তাদের সকল দুঃখ দারিদ্রতা ভগবান হরণ করে নেন। তাই এই দিনে বন্ধুরা আপনারা স্নান করে বা সন্ধ্যাবেলায় ভগবান রাধা কৃষ্ণ চরণে কিন্তু আপনারা এই জিনিসটি অর্পণ করে আপনাদের মনের ইচ্ছা বলতে একদমই ভুলবেন না। কারণ বন্ধুরা, এই পবিত্রতম দিনে এই জিনিসটি ভগবানকে অর্পণ করলে ভগবান ভক্তের প্রতি চিরঋণী হয়ে যায়। এবং এই জিনিসটি অর্পণ করার সময় যদি আপনারা এই মন্ত্রটি বলতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের সকল মনোবাসনা অবশ্যই অবশ্যই পূর্ণ হবে। কারণ বন্ধুরা, এই পবিত্রতম দিনে এই মন্ত্রটি বলায় তার সাথেই তার পূর্বপুরুষদেরও পাপের নাশ হয়ে যায়, ফলে তারা নরক বা পেট যোনি থেকেও মুক্ত হয়ে যায়। তাই বন্ধুরা, এই কার্যটি আপনারা যদি এই পবিত্রতম দিনে করতে পারেন, তাহলে আপনাদের পিতৃদোষের সাথে সাথে আপনাদের দুর্ভাগ্যেরও নাশ হয়ে যাবে। তাই এই সুযোগ কিন্তু আপনারা একদমই হাতছাড়া করবেন না। বন্ধুরা, এই সামান্য কাজ আপনাদের জীবন থেকে দুর্ভাগ্যের নাশ তো করবেই, সেই সঙ্গেই সৌভাগ্যের আগমন ঘটবে। তাই অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন। নাম্বার 1, কারোর মনে এই দিনে আপনারা দুঃখ কষ্ট দিয়ে কথা বলবেন না। সকালেই ঘুম থেকে উঠেই মা বাবাকে প্রণাম করে তাদের আশীর্বাদ নিন। বাড়ির ছোটদের আপনারা কৃষ্ণ নাম শোনান। বাড়িতে এই দিন বেশি বেশি করে ভগবানের গান চালান। বাড়িকে মন্দির করে তুলুন। দেখবেন আপনাদের বাড়িতে কেমন সুখ শান্তি সমৃদ্ধি আবার ফিরে এসেছে। এবং এই দিনে বন্ধুরা আপনারা সামান্য তুলসী মঞ্জুরি ভগবানকে দিয়ে এই মন্ত্রটি যদি আপনারা বলতে পারেন, তাহলে আপনাদের সকল দুঃখ কষ্ট দুর্ভাগ্যের নাশ তো হবেই এবং আপনাদের মনোবাসনা অবশ্যই অবশ্যই পূর্ণ হয়ে যাবে। আর তা হচ্ছে বন্ধুরা, ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটিকে আপনারা 3 বার, 11 বার, 21 বার, 51 বার বা 108 বার জপ করবেন। কিন্তু জপ করার সাথে আপনারা বন্ধুরা একটি জিনিস মাথায় রাখবেন যে এই দিনে ভুলেও কারোর কিন্তু নিন্দা করবেন না।
কারণ বন্ধুরা, নিন্দা এমন একটি বাজে স্বভাব, এতেই মানুষের জীবন থেকে সকল পূর্ণ পুজো ফল নষ্ট হয়ে যায়। তাই এই ভুল কিন্তু বন্ধুরা আপনারা একদমই করবেন না। কারণ বন্ধুরা, কিছু মানুষের জীবনে সে যতই পরিশ্রম করুক না কেন তাদের কিছুতেই আয় উন্নতি দেখতে পায় না। পরিবারে ঝগড়া, ঝামেলা, অশান্তি, মনোমালিন্য এইগুলো লেগেই থাকে। তাই বন্ধুরা, যদি আপনাদের জীবনে কিছুতেই আপনারা সৌভাগ্যের মুখ দেখছেন না, তাহলে এই ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব বিশেষ সেই তিনটি সবজি, যে তিনটি সবজি আপনারা ভুল করেও এই দিন মুখে তুলবেন না। আর সেই সবজিগুলির মধ্যে প্রথমত হলো পটল, দ্বিতীয়ত মূলো, তৃতীয়ত কচু, চতুর্থ সিম, পঞ্চম বরবটি। বন্ধুরা, এই পাঁচটি সবজি আপনারা এই দিন ভুল করেও মুখে তুলবেন না। বন্ধুরা, এই সবজিগুলি আপনারা খাওয়া থেকে যদি নিজেদেরকে বিরত রাখতে পারেন তাহলে আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে, নতুবা স্বয়ং পরমেশ্বর ভগবান বিষ্ণু আপনার ও আপনার পরিবারের ওপর অত্যন্ত রুষ্ট হবেন এবং আপনি ধনে জনে মারা পড়বেন, আপনাকে কেউ রক্ষা করতে পারবে না। তাই বন্ধুরা, আপনারা যদি রাস্তার ভিখারি হতে না চান তাহলে অতি অবশ্যই এই খাদ্যগুলি গ্রহণ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। বন্ধুরা, এছাড়াও আপনারা যদি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে চান, ভগবান বিষ্ণুর আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করতে চান, যদি সারা বছর সুস্থ নিরোগ হয়ে আনন্দের সহিত দিন যাপন করতে চান, তাহলে এই পবিত্র উত্থান একাদশীর দিন সন্ধ্যাবেলায় পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণর আপনার গৃহে যদি মূর্তি বা চিত্র থেকে থাকে তাহলে সেখানে অতি অবশ্যই ভগবানের আরাধনা করুন। যদি আপনার বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ কিংবা পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর কোনো ছবি বা মূর্তি না থেকে থাকে, তাহলে আপনারা আপনাদের ইষ্ট দেবদেবীর কাছেই পুজো আরাধনা করুন এবং সেই সঙ্গে নিবেদন করুন সাদা বাতাসা, মিছরি এবং তুলসী পাতা। বন্ধুরা, আপনারা যদি এই তিনটে জিনিস দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের এবং ভগবান শ্রী বিষ্ণুর যদি পুজো আরাধনা করতে পারেন, তাহলে ভগবানের অশেষ কৃপায়, ভগবানের আশীর্বাদে আপনি রাতারাতি ধনবান হয়ে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, ভগবানের অশেষ কৃপায় আপনার জীবনে তথা আপনার পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি দিনে দিনে উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং আপনি যে তুলসী পাতা, মিছরি ও সাদা বাতাসা ভগবানের উদ্দেশ্যে নৈবেদ্য হিসাবে নিবেদন করেছিলেন, সেই মিছরি, বাতাসা এবং তুলসী পাতা সপরিবারে প্রসাদ স্বরূপ গ্রহণ করুন। এর ফলে সারা জীবন আপনারা সুস্থ ও নিরোগ হয়ে দীর্ঘদিন ধরে আনন্দের সহিত বেঁচে থাকতে সক্ষম হবেন। বন্ধুরা, প্রত্যেক দিন আমাদের বাড়িতে মা লক্ষ্মী ও বিভিন্ন দেবদেবীর আমরা পুজো আরাধনা করি, যাতে আমাদের বাড়িতে কোনো রকমের দুর্যোগ না আসে এবং বাকি দিনগুলো আমরা যাতে সৌভাগ্যে কাটাই। তাই যদি বন্ধুরা আপনারা কর্ম করছেন কিন্তু ঠিক মতো আপনাদের ইনকাম হচ্ছে না বা ইনকাম করা টাকা আপনাদের হাতে থাকছে না, কিছু না কিছুভাবে ঠিক তা বাইরে বেরিয়ে যাচ্ছে, চারিদিকে ঋণ ধার দেনায় আপনারা জড়িয়ে যাচ্ছেন, তাহলে বন্ধুরা এর মানে আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হচ্ছে না। বাড়িতেই কোনো ভুলে বা কোনো দোষের জন্য আপনাদের বাড়িতে মা লক্ষ্মী পা রাখছেন না। এর কারণ বন্ধুরা, আমরা যত আধুনিক হচ্ছে ততই কিন্তু আমরা ঈশ্বরের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলছি। বাড়িতে ঠিক মতন আমরা নিয়ম কানুন মানি না, আর তার ফলেই বন্ধুরা আমরা বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত হয়ে পড়ছি। তাই আজকের এই ভিডিওটিতে বন্ধুরা আপনাদেরকে যে কাজটি করতে বলবো তার সাথে অবশ্যই কিন্তু আপনারা এই নিয়মগুলো মেনে চলবেন, নইলে আপনারা যতই পুজো আরাধনা করুন না কেন মা লক্ষ্মীর কখনোই কিন্তু আপনাদের ওপর কৃপা করবেন না। কারণ বন্ধুরা, মা লক্ষ্মী এমন বাড়িতে কখনোই প্রবেশ করেন না। তাই ভিডিওটি আপনারা পুরো দেখুন, আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বন্ধুরা, শাস্ত্রের অনুসার সকাল ও সন্ধ্যেকে সব থেকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। তাই এই দুই সময় আমাদের বাড়িতে পুজো অর্চনায় আমাদের বাড়িতেই সৌভাগ্যের আগমন হয়, এতেই দেবদেবীরা প্রসন্ন হন। তাই সকালে ঘুম থেকে উঠেই কিছু কার্যে আমাদের বাড়ি থেকে সকল প্রকার দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণু নিজে বলছেন যে যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই কার্যগুলো করে সেই বাড়িতেই স্বয়ং মা লক্ষ্মীর নিবাস হয়। যেমন যে বাড়ির মানুষেরা সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এবং সকালেই স্নান করে নেয় এবং স্নান করে এসে ঠাকুর ঘরে একটি প্রদীপ ধরায়, ভগবানের সামনে ধূপ ধুনো ধরায়, ভগবানের মন্ত্র জপ করে, তুলসী মঞ্চে জল অভিষেক করে, সেই বাড়িতেই স্বয়ং লক্ষ্মী নারায়ণের বাস হয়। তাই বন্ধুরা, আপনারা এই দিন সকালে ঘুম থেকে উঠে একটি প্রদীপ জ্বালিয়ে হাতে একটি 1 টাকার কয়েন নিয়ে মা লক্ষ্মী কিংবা প্রভু জগন্নাথ দেবের সামনে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন। বিশেষ করে বাড়ির মা বোনেরা অবশ্যই করবেন। আর মন্ত্রটি হচ্ছে বন্ধুরা, ওং লক্ষ্মী মহালক্ষ্মী এহি এহি সর্বসৌভাগ্যম দেহি মে স্বাহা। বন্ধুরা, এইভাবে আপনারা এই মন্ত্রটি পাঠ করে তারপর সেই টাকাটিকে আপনারা মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন। তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের বাড়িতে কেমন সুখ শান্তি ও সমৃদ্ধির আগমন ঘটেছে। আপনাদের বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। বন্ধুরা, এছাড়াও আপনারা কি চরম ভয়ঙ্কর আর্থিক কষ্টে ভুগছেন? আপনাদের জীবনে কি দিন প্রতিদিন সমস্যা বেড়ে চলেছে? সংসার থেকে একেবারে সুখ শান্তি সমৃদ্ধি চলে গেছে? তাহলে আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এমন একটি বিশেষ উপায় বা ক্রিয়ার কথা বলবো যা আপনারা করতে পারেন। দেখুন বন্ধুরা, অনেক সময় আমাদের সাথে এমনটাই হয় যে গ্রহদের বিভিন্ন কারণে আপনার ধরুন প্রাপ্তি যোগ রয়েছে, কিন্তু আপনি কিছুই পাচ্ছেন না, সব জায়গায় অসফলতার মুখোমুখি হচ্ছেন, বা হয়তো আপনার সংসার জীবন থেকে সুখ শান্তি সমৃদ্ধি চলে গেছে। এছাড়াও হয়তো আপনাদের কর্মে মন নেই, পরিবারে অশান্তি হচ্ছে অর্থের অভাবে, আপনারা হয়তো দীর্ঘদিন ধরে অর্থ কষ্টে ভুগছেন। দেখুন বন্ধুরা, এই সকল প্রত্যেকটি সমস্যা কিন্তু শুধু যে আপনার সঙ্গেই হয় তা কিন্তু নয়। বন্ধুরা, এই পৃথিবীতে বহু মানুষজন রয়েছেন, সবার সঙ্গেই কিন্তু এই অর্থ রিলেটেড সমস্যা আজকাল অত্যন্ত হারে বেড়ে গেছে এবং এই রকম সমস্যাগুলির মুখোমুখি মানুষকে অনেকাংশেই হতে হয় বিভিন্ন গ্রহদোষের কারণে। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এমন একটি উপায় বা ক্রিয়ার কথা বলবো যা একটি লঙ্কা, হলুদ ও একটুখানি রসুন দিয়ে করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এই টোটকা বা উপায়টি আপনারা একবার করে দেখুন। আমি সুনিশ্চিতভাবে বলতে পারি যে 7 দিনের মধ্যেই আপনারা এর দারুণ একটা রেজাল্ট পাবেন। আপনাদের আটকে থাকা কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও হঠাৎ করে আপনাদের জীবনে অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হবে, বা আপনি হয়তো কাউকে টাকা পয়সা ধার দিয়ে রেখেছেন, সেই টাকা আপনাকে হয়তো সময় মতো সেই ব্যক্তি হয়তো ফেরত দিচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু আপনারা ওই ন্যায্য মূল্য আপনারা ফেরত পেয়ে যাবেন। এক কথায় বলা যেতেই পারে যে আপনাদের অর্থভাগ্য বৃদ্ধি ঘটবে যদি আপনারা সঠিক নিয়ম বিধি মেনে উপায় বা ক্রিয়াটি একবার করতে পারেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার জন্য মূলত আমাদের প্রয়োজন 3টি হলুদের টুকরো নিতে হবে, 3টে রসুন এবং 3টে সবুজ বোঁটা সমেত কাঁচা লঙ্কা নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই 3টে জিনিস আপনাদেরকে একত্রিত সংগ্রহ করতে হবে, তাহলেই আপনারা এই উপায় বা টোটকাটি খুব সহজেই করতে পারবেন।
এবং এই উপায় বা ক্রিয়াটি আপনারা আপনার ঠাকুর ঘরে বসেই করবেন। বন্ধুরা, সবার প্রথমেই আপনারা যে তিনটি সবুজ বোঁটা সমেত কাঁচা লঙ্কা সংগ্রহ করেছিলেন সেইগুলিকে নিজের হাতের মুঠোর মধ্যে নিয়ে নেবেন এবং একটি বিশেষ মন্ত্র আপনারা উচ্চারণ করবেন এবং লঙ্কাটিকে মন্ত্রপুত করে শুদ্ধ করে নেবেন। বন্ধুরা, আপনাদেরকে এই বিষয়ে জানিয়ে দিই যে আপনারা যদি এই তিনটে জিনিসকে এক এক করে মন্ত্রপুত না করেন তাহলে কিন্তু কোনো ফল পাবেন না। সেক্ষেত্রে এই টোটকা বা উপায়টি আপনাদের ব্যর্থ হয়ে যাবে। বন্ধুরা, আমাদের শাস্ত্রে একটি বিশেষ মন্ত্র রয়েছে যেটি আমি আপনাদেরকে জানিয়ে দেব, আর সেই মন্ত্রটি হল ওং শ্রী মহালক্ষ্মীয়ায় নমঃ। আগে হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা তিনবার পাঠ করবেন এবং হাতের ওই মোটা সমেত কাঁচা লঙ্কাগুলি রেখে ওই মন্ত্রটি পাঠ করবেন এবং মন্ত্র পাঠ হয়ে যাবার পর এবং ওই লঙ্কার ওপর আপনারা একবার ফুঁ দেবেন। একই রকমভাবে আপনারা ওই হলুদের গাঁট তিনটি ও রসুন তিনটিকে আপনারা মন্ত্রপুত করে নেবেন। অর্থাৎ তিনটে কাঁচা লঙ্কায় একবার মন্ত্রপুত করলেন, ফুঁ দিলেন। তারপর আপনারা তিনটে হলুদের টুকরোকে নেবেন, সেটিতেও মন্ত্র বলে একবার ফুঁ দেবেন। তারপর তিনটি রসুনের কোয়া হাতে নিয়ে মন্ত্রপুত করার পর আপনারা আরও একবার ফুঁ দিয়ে আপনারা এই তিনটে জিনিসকে মন্ত্রপুত করে শুদ্ধ করে নেবেন এবং এই তিনটে জিনিস অতি অবশ্যই আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মী বা মূর্তির পায়ে এই তিনটে জিনিসকে ভালো করে স্পর্শ করিয়ে নেবেন। তারপর আপনারা এই দিন অতি অবশ্যই লক্ষ্মী পাঁচালী পাঠ করবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারা সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেখানোর পর এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন। তবে অতি অবশ্যই এই উপায় বা ক্রিয়াটি করার আগে আপনারা স্নান করে, আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করে তবেই কিন্তু আপনারা এই উপায় বা ক্রিয়াটি করবেন, ফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, আপনাদের পক্ষে যদি স্নান করা একান্তই সম্ভব না হয়ে থাকে তাহলে অন্তত পক্ষে ভাত খাওয়া জামা কাপড় ছেড়ে মাথায় গঙ্গা জল ছিটিয়ে নিজেকে শুদ্ধ ও পবিত্র করে নেবেন। তবে একটি বিষয় মাথায় রাখবেন যে এই উপায় বা ক্রিয়াটি করার জন্য নিরামিষ আহার গ্রহণ করতে হবে। যাই হোক বন্ধুরা, আপনাদের মন্ত্রপুত হয়ে যাবার পর আপনারা আপনাদের ঠাকুর ঘর থেকে ওই তিনটে জিনিসকে বাহির করবেন এবং যেখানে আপনারা আপনাদের ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন বা টাকা পয়সা রাখেন, এই রকম একটি গোপন স্থানে একটি কাঁচা লঙ্কা, একটি হলুদের টুকরো এবং একটি রসুন সেখানে রেখে দেবেন। এরপর আপনারা যেখানে চাল রাখেন সেই চালের পাত্রে আপনারা আরও একটি হলুদের টুকরো, একটি কাঁচা লঙ্কা এবং একটি রসুনের টুকরো রেখে দেবেন এবং এরপর অবশিষ্ট পড়ে থাকা লঙ্কা, হলুদ ও রসুন নিয়ে আপনারা আপনাদের রান্নাঘরে যেখানে ডাল রাখেন সেই ডাল রাখার পাত্রে ওই অবশিষ্ট পড়ে থাকা কাঁচা লঙ্কা, হলুদের টুকরো এবং রসুনটি সেখানে রেখে দেবেন এবং এই জিনিসগুলিকে আপনারা টানা 21 দিন ওইভাবেই রেখে দেবেন এবং ভুলেও ওগুলিকে ওখান থেকে বাহির করবেন না। 21 দিন পর আপনারা প্রত্যেকটি জিনিসকে পুনরায় একত্রিত সংগ্রহ করে যে কোনো প্রবাহিত নদীতে এইগুলিকে ভাসিয়ে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করে কিন্তু অনেকেই অত্যন্ত ভালো সুফল পেয়েছে, তাদের আর্থিক ভাগ্যকে উন্নত করতে পেরেছে এবং তাদের জীবনে।